N R C.
বন্ধুরা, ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে নাকি ভারতকে একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করা হবে। এরই মধ্যে বিভিন্ন জায়গায় গতকাল মমতা ব্যানার্জি বলেছেন যে BSF নাকি বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে, বিভিন্নভাবে নাকি অসহযোগিতা করছে। তো এই সমস্ত কিছু অভিযোগ তিনি তুলেছেন গতকাল প্রশাসনিক যে নবান্ন থেকে। এবং এনআরসির তৎপরতা কেন এত, এবং এনআরসি শুরু হওয়ার যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে আপনারা সেটা জানেন যে এনপিআর দু হাজার পঁচিশ সালেই ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে শুরু হয়ে যাবে, যেটা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার মধ্যে শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ সালে আবার একটা নতুন কার্ড, সেটা হচ্ছে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড না পেলে আপনাকে কিন্তু ভারত থেকে বের হতে হবে। মানে এই কার্ডটা পাওয়ার ক্ষেত্রে আপনাকে দুটো কথা বলে দিই, একটা হচ্ছে উনিশশো একাত্তর সালের আগে দলিল এবং জন্ম সার্টিফিকেট থাকলে আপনি কার্ডটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি কারো কাছে উনিশশো একাত্তর সালের আগে দলিল না থাকে, মানে আপনার নামে থাকতে হবে তা না, আপনার বাবার ঠাকুরদাদার তার ঠাকুরদাদার, এইভাবে যদি কোনো চেন ওয়াইজ থাকে বংশের কারো, তাহলে কিন্তু আপনি এই সিটিজেন কার্ডটা পেয়ে যাবেন। পাশাপাশি আপনি কিন্তু আবারও যদি বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন, কিন্তু মাঝখানে যদি কারো কাছে না থাকে সেক্ষেত্রে তারা কীভাবে পাবে? আর এইভাবে যদি কার্ডটা দেওয়া হয়ে থাকে তাহলে তো মনে করেন যে বাংলাদেশিরাও কিন্তু এই সিটিজেন কার্ডটা পেয়ে যাবে, যারা উনিশশো একাত্তর সালের পরে যারা ভারতে যারা এসেছেন। সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী উনিশশো একাত্তর সালের পরে আসলে তাকে ভারতীয় মানা হবে না, তাই উনিশশো একাত্তর সালে আগেই অবশ্যই আসতে হবে। উনিশশো একাত্তর সালে পরে হলে ভারতীয় যে যেহেতু মানা হবে না, তাহলে এরা যদি সিটিজেন কার্ডটা পেয়ে যায় তাহলে কি হবে, সেক্ষেত্রে কি নিয়ম আছে, এটা কিন্তু বন্ধুরা এখনো স্পষ্ট নয়। এরই মধ্যে দেখুন অনুপ্রবেশকারীদের, আপনারা দেখেছেন যে বাংলাদেশের বাংলাদেশিরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা এখানে পাসপোর্ট ভিসা বানিয়ে নিচ্ছেন এবং ভারতবর্ষে তারা রয়েছেন, এখানে জায়গা জমি কিনেছেন। এক্ষেত্রে ভারতের যে ভারসাম্য যেটা জনসংখ্যার, সেটা কিন্তু নষ্ট যেমন হচ্ছে, পাশাপাশি ভারতে যে সুরক্ষা সেটা কিন্তু নষ্ট হচ্ছে। এবার দেখুন, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান জোরদার করছে কেন্দ্র, ভুয়ো পরিচয়পত্র মিললে গ্রেপ্তার। এবার বাংলাদেশের সরকারের পতন, ভারত সরকারের রয়েছে, শেখ হাসিনা রয়েছে, বিভিন্ন কিছু মিলিয়ে আগামী কয়েক এক মাসের মধ্যে দু মাসের মধ্যে কিন্তু সেন্সাস শুরু হয়ে যাচ্ছে, জনগণনা। আপনারা প্রত্যেকে জানেন যে এনআরসি শুরু করার আগে সেন্সাস হয়, জনগণনা হয়। এই জনগণনার ভিত্তিতে কিন্তু বন্ধুরা সিদ্ধান্ত নেওয়া হয় যে কোন রাজ্যে আগে এনআরসি করা হবে। তো এই এনআরসি বন্ধুরা শুরু হওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং পাশাপাশি দু হাজার পঁচিশ সালে সিটিজেন কার্ডও দেওয়া হবে। এবার এই যে বিভিন্নভাবে যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ত্রিপুরায় ঢুকে রয়েছে, পশ্চিমবাংলা ঢুকে রয়েছে, বাংলাদেশে ঢুকে রয়েছে, এখানে বাংলাদেশিরা বলতে এখানে হিন্দু মুসলিম প্রত্যেকের কথা কিন্তু বলা হচ্ছে, এবং তাদেরকে ধরপাকড় করতে তাদেরকে গ্রেপ্তার করা কিন্তু আদেশ জারি করা হয়েছে। ঠিক আছে, এবার দেখুন কি বলেছে, কি আদেশ দিয়েছে। নতুন বছরের শুরুতেই অনুপ্রবেশকারী বিরোধী অভিযান তুঙ্গে নিয়ে যেতে চাইছে কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যগুলিকে বলেছে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। ইতিমধ্যেই বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই বাংলাদেশি অনুপ্রবেশ বিরোধী অভিযান শুরু হয়েছে। মুম্বাইতে বিগত তিন দিনে উনিশ জন বাংলাদেশিকে সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লিতে দুদিন ধরে চলছে অভিযান। বৃহস্পতিবারও গুরুগ্রাম থেকে গ্রেপ্তার হয়েছে অবৈধ নাগরিকরা। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, ভুয়ো আধার কার্ড, জাল ভোটার কার্ড অথবা প্যান কার্ড ধরা পড়লেই গ্রেপ্তার করা হবে। এমনকি ওইসব নথির সাপেক্ষে বৈধ নথি দেখাতে না পারলে ওই তাবৎ পরিচয়পত্র বাতিল হবে। ধরে নেওয়া হবে জাল নথি দেখিয়ে আধার, ভোটার, প্যান কার্ড সংগ্রহ করা হয়েছে। আর যেসব এসব ক্ষেত্রে সরাসরি সন্ত্রাসবাদী সন্দেহে মামলা রুজু করা হবে, মানে সন্ত্রাসী এক, এক নম্বর ধরা হবে। স্বরাষ্ট্র মন্ত্রকের বক্তব্য, হিন্দু অথবা মুসলিম পরিচয়ে এই অভিযানে কোনো হেরফের হবে না, অর্থাৎ হিন্দু হোক মুসলিম হোক প্রত্যেককেই একইভাবে দেখা হবে। অভিযানে ধরা পড়লে অভিযুক্তরা যে ধর্মেরই হোক না কেন একইভাবে সন্ত্রাসবাদী সন্দেহে মামলা রুজু করা হবে। দেশ জুড়ে বাংলাদেশ অনুপ্রবেশকারী সন্দেহে বাংলাভাষীদের বিরুদ্ধে অভিযানে যাতে প্রকৃত কোনো ভারতীয় নাগরিককে জেলে পাঠানো বা বাংলাদেশে ফেরত পাঠানো না হয়ে থাকে তা নিশ্চিত করতে বিশেষ সেল তৈরি করা হয়েছে দিল্লি পুলিশে। সেই ওই সেলের সদস্যরা প্রয়োজন হলে নিজেরাই সংশ্লিষ্ট রাজ্যে গিয়ে অভিযুক্তদের দেওয়া ঠিকানায় খোঁজ খবর করবে। এদিকে বিজেপি এবং কেন্দ্রীয় সরকার বারংবার অনুপ্রবেশ ইস্যুতে পশ্চিমবঙ্গের দিকে আঙুল তুলেছে, কিন্তু বৃহস্পতিবার দিল্লি পুলিশ সাফ জানিয়েছে তারা যাদের গ্রেপ্তার করেছে তারা জেরা স্বীকার করেছে পলাতক হিসেবে প্রত্যেককেই অসমের বাংলাদেশ সীমান্ত থেকে প্রবেশ করেছে অথবা উত্তর পূর্ব ভারতের কয়েকটি সীমান্ত থেকে প্রবেশ করে আসামে এসে সেখান থেকে ট্রেনে চেপে দিল্লিতে এসেছে। অসমের মুখ্যমন্ত্রী যতই দাবি করুন যে অসম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের করিডোর নয়, দিল্লি পুলিশের বক্তব্য কিন্তু তার সঙ্গে মিলছে না। অন্যদিকে মুম্বাই, নান্দেড়, নাসিক, সম্ভাজ সম্ভাজিনগর থেকে গ্রেপ্তার করা হয়েছে উনিশ জনকে। এই উনিশ জন জাল নথি দেখিয়ে ভারতের নানাবিধ পরিচয়পত্র সংগ্রহ করেছে। জঙ্গি দমন শাখা এই অভিযান চালিয়ে ধৃতদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্ট ছাড়াও সন্ত্রাসের মামলা রুজু করার কথা ভেবেছে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকা রাজ্যে রাজ্যে দিয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকার দিয়েছে এটা। মধ্যপ্রদেশ এবং রাজস্থানের রবিবার থেকে অভিযান শুরু হয়েছে। নতুন বছরে কেন্দ্র কঠোর বার্তা দিতে চাইছে যে আধার, প্যান, ভোটার কার্ড থাকলেই নিশ্চিত হওয়া যাবে না, প্রমাণ করতে হবে যে এই সেই সব পরিচয়পত্রের সাপেক্ষে গ্রহণযোগ্য নথিপত্র রয়েছে। যেটা বন্ধুরা আপনাকে আগে বললাম যে আধার কার্ড, প্যান কার্ড থাকলে আপনারা কোনো রেহাই নাই, আপনাকে তার সাপেক্ষে প্রমাণ দিতে হবে যে আপনি সত্যি ভারতীয় এবং আপনি ভারতে থাকছেন, ঠিক আছে। এইসব আধার কার্ড, প্যান কার্ড দেখিয়ে বা ভোটার কার্ড দেখিয়ে কোনো কিছু হবে না। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা সতর্ক থাকবেন, কোথাও ধরলে আপনারা কিন্তু এই ডকুমেন্টগুলো রেডি রাখবেন এবং এই সিটিজেন কার্ডটা অবশ্যই বানিয়ে নেবেন এবং পুরনো জমির দলিল রেডি করবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।